ডাবল পকেটের এগুলো সাইজ পেয়ে যাবেন মিডিয়াম থেকে শুরু করে এক্সেল পর্যন্ত।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো দিচ্ছি ভাই মাত্র 250 টাকা পার পিস, 4 পিস 1000 টাকা অফার পেয়ে যাচ্ছে। শার্ট, হ্যাঁ সুতি কাপড় ভাই, এগুলো সব সুতি কাপড়।
আচ্ছা, এটা কি কাপড়? এটা সবই সুতি কাপড় থাকবে।
হ্যাঁ সব সুতি কাপড়, ডাবল পকেটের মধ্যে। ডাবল পকেটের অনেক চাহিদা আছে, যে কারণে shova garments ডাবল পকেটের কিছু শার্ট নিয়ে এসে বলবো মাত্র 250 টাকা পার পিস ভাইয়া।
আচ্ছা, আজকে 250 টাকা করে পার পিস।
4 পিসের অফার চলতেছে, 4 পিস নিলে 1000 টাকা।
আচ্ছা,
তো আমরা দিতেছি মাত্র 250 টাকা, 4 পিস শার্ট মাত্র 1000 টাকা ভাই।
4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, যার যেটা পছন্দ খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদেরকে দ্রুত নক দিবেন।
আচ্ছা, চেকের কালেকশন রয়েছে।
এখন সব রেশিও আছে ভাই, মালের এখন সব রেশিও আছে।
আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ প্রাইস সেম, যেটাই নেন আপনি 4 পিস শার্ট 1000, যে কোনো 4টা নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, প্রাইস তো সেম থাকছে। আচ্ছা
চেক, ডিজাইন, প্রিন্ট, এক কালার, যে কোনো 4 পিস নিতে পারবেন মাত্র 1000 টাকা।
আচ্ছা, আজকে যাই নিবেন চারটা থাকবে মাত্র 1000 টাকা।
এই যে দেখেন,
ওকে,
এই যে কিউবান কলারের মধ্যে হাফাতা কিছু কালেকশন নিয়ে এসে পড়ছি সুতি কাপড়ের মধ্যে ভাই। হ্যাঁ যে কোনো 4টা অ্যাভারেজ প্রাইস।
মানে অ্যাভারেজ প্রাইসে।
এই যে হাফাতা কিউবান কলার, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে আমার কাছে, অ্যাভেলেবেল পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
আচ্ছা,
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন ভাই। হ্যাঁ এই যে জিপারের গুলা সবগুলাই পিছনে কিন্তু প্রিন্ট হবে ভাই।
মাত্র থাকবে হচ্ছে 4 পিস 1000।
হ্যাঁ আমি দুই একটা দেখাই দিলাম, সবগুলোর পিছনে প্রিন্ট হবে।
আচ্ছা,
এই যে দেখেন,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম shova garments। আর shova garments থেকে আজকে কিন্তু ঈদের শার্টের কালেকশন থাকবে, খুবই সুন্দর সুন্দর শার্টের কালেকশন পেয়ে যাবেন shova garments। আর এইসব প্রোডাক্ট দেখাতে সহযোগিতা করবে আকাশ ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, এখানে আসার লোকেশন?
এখানে আসার লোকেশনটা হলো Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 12/12 এ shova garments.
আচ্ছা, তো শুরুতে কি কালেকশনগুলো দেখবো?
শুরুতে আমরা ডাবল পকেটের কিছু চেক শার্ট দেখাচ্ছি, যেগুলো রিমি কটনের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ডাবল পকেটের এগুলো সাইজ পেয়ে যাবেন মিডিয়াম থেকে শুরু করে এক্সেল পর্যন্ত।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো দিচ্ছি ভাই মাত্র 250 টাকা পার পিস, 4 পিস 1000 টাকা অফার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এই যে 4 পিসের অফার পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা আচ্ছা, মাত্র কত?
এই যে দেখেন, মাত্র 4 পিস 1000 টাকা ভাইয়া।
4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা।
ওকে
এই যে দেখেন ভাই শার্টগুলো দেখে দেন, শার্টগুলো খুবই জোস শার্ট।
ওকে, এটা কি কাপড়?
হ্যাঁ সুতি কাপড় ভাই, এগুলো সব সুতি কাপড়।
এটা সবই সুতি কাপড় থাকবে।
হ্যাঁ সব সুতি কাপড়, ডাবল পকেটের মধ্যে। ডাবল পকেটের অনেক চাহিদা আছে, যে কারণে shova garments ডাবল পকেটের কিছু শার্ট নিয়ে এসে বলবো।
আচ্ছা, হুম হুম হুম
আর যার যেটা পছন্দ হয় খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের কাছে পাঠিয়ে দিবেন ভাই।
আচ্ছা,
4 পিস শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। যেই কোনো 4টা নিতে পারবেন ভাই, যেই কোনো 4টা নিতে পারবেন, যেই কোনো 4টা সাইজ মিলে আপনি নিতে পারবেন।
4 পিস শার্ট মাত্র 1000 টাকা। ওকে, যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন।
এই যে দেখেন,
সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পাবেন।
হ্যাঁ একবারে হোম ডেলিভারি ভাই, ঘরে বসে প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা,
4 পিস শার্ট মাত্র 1000 টাকা ভাই।
4 পিস মাত্র 1000 টাকা।
আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল সবার কাছে, কারণ আমাদের আজকে অনেক লং একটা ভিডিও হবে, অনেক প্রোডাক্ট দেখাবো আজকে, অনেক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, আজকে ঈদের কালেকশন থাকবে, সবই ঈদের কালেকশন।
হ্যাঁ সবই ঈদ কালেকশন, মাত্র 250 টাকা পার পিস ভাইয়া।
যাই নিবেন আজকে কত করে থাকবে এগুলো? আজকে 250 টাকা করে পার পিস।
4 পিসের অফার চলতেছে, 4 পিস নিলে 1000 টাকা।
আচ্ছা, 4 পিস নিলেই এই অফারটা থাকবে।
এই যে 4 পিস নিলে 1000 টাকা মিনিমাম প্রাইস।
দেখেন,
এটা শোরুম থেকে কিনতে গেলে মিনিমাম প্রাইসটা 500 টাকা পড়বে, আমি মিনিমামটা বলে দিছি।
রাইট,
আমি মাত্র 250 টাকা দিতেছি 4 পিস। আর আমার কাছে যেই কোনো সাইজ অ্যাভেলেবেল আছে, মিডিয়াম, লার্জ, এক্সেল, যেই কোনো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
1000 টাকা। ওকে, আচ্ছা, যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন, এই যে আমি একটা পরা আছি, এটা হলো পকেট ছাড়া, হ্যাঁ, আর এটা হলো পকেট আলা, ডাবল পকেট, ডাবল পকেটও আছে, পকেট ছাড়াও আছে।
হুম হুম, এটা হলো ডাবল পকেটের।
আমি দুইটা কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে।
হুম হুম, আচ্ছা, এগুলো আজকে থাকছে মাত্র।
এই যে দেখেন, মাত্র 4 পিস 1000 টাকা। শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিবেন, আর বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারি বলতে যখন রাইডার যাবে তখন টাকাটা দিয়ে দিলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অর্ডার করতে চাইলে অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে। আর নাম, ঠিকানা, ফোন নাম্বারটা এক্স্যাক্টলি পারফেক্টভাবে লিখে দিবেন ভাই, কারণ ভুল হলে ওটা দায়ভার আপনি নেবেন, আমি না।
ওকে, আচ্ছা, দেখেন এগুলো কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র 1000 টাকা ভাই, চারটা শার্ট, চারটা শার্ট, যে কোনো চারটা শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
1000 টাকায় চারটা শার্ট। আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। ওকে, মাত্র হচ্ছে কত?
এই যে দেখেন, মাত্র 1000 টাকা 4 পিস।
1000 টাকায় 4 পিস।
হ্যাঁ, 4 পিস শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
আচ্ছা, স্ক্রিনশট নিয়ে আপনারা অবশ্যই অর্ডার করবেন। আর অনেক কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা। চেকের আজকে হিউজ কালেকশন।
চেক ভাই, চেকের জন্য অনেকেই নক দিছে, খালি চেক দরকার।
আর কেউ যদি কেউ পাইকারি চায় সেক্ষেত্রে তো নিতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, পাইকারি যারা আছে, যারা এখনই আসেন ভাই, আমি বলবো যে এখনই এসে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেন। এই যে দেখেন, এই শার্টগুলো দেখেন ভাই, নর্মালি তো এই শার্টগুলো এক একটা শোরুমে ভাই 500 টাকা মিনিমাম, তো আমরা দিতেছি মাত্র 250 টাকা, 4 পিস শার্ট মাত্র 1000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, যার যেটা পছন্দ খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের কাছে পাঠিয়ে দিবেন।
আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যেটাই নেবেন।
এই দেখেন,
হ্যাঁ,
সাইজ কিন্তু অ্যাভেলেবেল ভাই, হ্যাঁ সাইজ কিন্তু অ্যাভেলেবেল, মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা করে সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, দেখেন চমৎকার চেকের কালেকশন রয়েছে।
আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদেরকে দ্রুত নক দিবেন। এখন সব রেশিও আছে ভাই, মালের এখন সব রেশিও আছে।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। আর এগুলো পাচ্ছেন মাত্র 4 পিস 1000 টাকায়। সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
4 পিস শার্ট মাত্র 1000, সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর এগুলো সবগুলো সুতি কাপড়, আমি যেগুলো দেখাচ্ছি সবগুলো সুতি কাপড়ের শার্ট।
ওকে ওকে, সব সুতি কাপড় থাকবে নাকি?
হ্যাঁ সুতি কাপড়ের ভাই।
দেখেন তিনটা করে সাইজ পাবেন প্রতিটা শার্টের মধ্যে। যারা হোলসেল নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন চেকের মধ্যে অনেক কালেকশন রয়েছে, অনেক কালার, অনেক ডিজাইন, প্রাইস তো সেম থাকছে।
হ্যাঁ প্রাইস সেম, যেটাই নেন আপনি 4 পিস শার্ট 1000, যে কোনো চারটা নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা
চেক, ডিজাইন, প্রিন্ট, এক কালার, যে কোনো 4 পিস নিতে পারবেন মাত্র 1000 টাকা।
আচ্ছা, আজকে যাই নেবেন চারটা থাকবে মাত্র 1000 টাকা।
এই যে দেখেন,
ওকে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, মাত্র থাকবে হচ্ছে 1000 টাকায়।
1000 টাকা ভাই, 4 পিস, যে কোনো 4 পিস শার্ট মাত্র 1000 টাকা।
মানে 1000 টাকা দিয়ে চারটা শার্ট নিতে পারবে।
এই যে দেখেন, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে, মিডিয়াম, লার্জ, এক্সেল, যার যে সাইজ প্রয়োজন আমাদেরকে নক দিবেন ভাইয়া।
দেখেন দেখেন অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন।
এই যে দেখেন,
দেখেন হিউজ পরিমাণের কিন্তু কোয়ান্টিটি রয়েছে।
এগুলো কিন্তু চেক পকেট ছাড়া ভাইয়া, হ্যাঁ চেকের মধ্যে পকেট ছাড়া যে চেকগুলো আছে এগুলো, এই যে দেখেন, সুতি কাপড়ের মধ্যে ভাই, এগুলো প্রত্যেকটা সুতি কাপড়, সাইজ পেয়ে যাবেন medium, large, XL।
চেক পকেট ছাড়া। দেখেন প্রতিটাই কিন্তু সুতি ফ্যাব্রিক্স। হ্যাঁ, আচ্ছা, Medium large XL.
হ্যাঁ
আচ্ছা, মাত্র হচ্ছে 4 পিস 1000 নাকি?
4 পিস 1000 টাকা।
ওকে ওকে, 4 পিস মাত্র 1000 টাকায়। এই যে দেখেন,
এই যে স্ট্রাইপের মধ্যে কিছু আছে, হ্যাঁ, চেকের মধ্যে মাত্র 250 টাকা ভাই।
এগুলা কত করে দিচ্ছেন?
যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা ভাই, সেম প্রাইস, যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা।
সেম প্রাইস না? আচ্ছা দেখেন 1000 টাকা।
এই যে কিউবান কলারের মধ্যে হাফাতা কিছু কালেকশন নিয়ে এসে পড়ছি সুতি কাপড়ের মধ্যে ভাই, হ্যাঁ, একবার সুতি কাপড়ের মধ্যে সাইজ পেয়ে যাবেন তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা
যে কোনো 4 পিস, যে কোনো 4 পিস নিতে পারবেন মাত্র 1000 টাকা, যে কোনো 4টা অ্যাভারেজ প্রাইস।
আচ্ছা, এইগুলো কত করে দিচ্ছেন? মানে অ্যাভারেজ প্রাইসে।
এই যে হাফাতা কিউবান কলার, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে আমার কাছে, অ্যাভেলেবেল পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
আচ্ছা
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন ভাই, হ্যাঁ।
আচ্ছা, যে কোনো
যে কোনো 4 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা, যে কোনো 4টা, হ্যাঁ, যে কোনো 4টা নিতে পারবেন,
1000 টাকা, যে কোনো চারটা নিতে পারবে নাকি? আচ্ছা, যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যে কোনো চারটা মাত্র 1000, সর্বনিম্ন তো চারটা নিতে হবে।
যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা। হ্যাঁ, সর্বনিম্ন 4 পিস নিতে হবে ভাইয়া।
ওকে ওকে, দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যে কোনো চারটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়।
এই যে দেখেন, যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা,
এই যে ফুল জিপারের মধ্যে কিছু শার্ট দেখাচ্ছি, চেক শার্টের মধ্যে।
এগুলো কি ফ্যাব্রিক্সের ভিতরে?
এগুলো সুতি কাপড় ভাইয়া, সবগুলো সুতি কাপড়।
আচ্ছা
আর এগুলা এখানেও ডিজাইন আর পিছনে সামথিং একটু প্রিন্ট থাকবে, হ্যাঁ।
আচ্ছা, অ্যাভারেজ প্রাইস।
এগুলো, হ্যাঁ, এগুলো অ্যাভারেজ প্রাইস, যে কোনো 4 পিস নিয়ে যাবেন মাত্র 1000 টাকা। এই যে দেখেন, সাইজ অ্যাভেলেবেল আছে ভাই, হ্যাঁ।
এই দেখেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র থাকবে হচ্ছে 4 পিস 1000।
এই যে জিপারের গুলা সবগুলাই পিছনে কিন্তু প্রিন্ট হবে ভাই, হ্যাঁ।
আচ্ছা,
আমি দুই একটা দেখাই দিলাম, সবগুলোর পিছনে প্রিন্ট হবে। এই যে দেখেন, 4 পিস শার্ট মাত্র 1000 টাকা,
আচ্ছা আচ্ছা, দেখেন স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন, মাত্র হচ্ছে কত?
1000 টাকা ভাইয়া, 4 পিস শার্ট মাত্র 1000 টাকা,
1000 টাকা। দেখেন সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, যে ফুল জিপারের ভিতরে যে কোনো চারটা 1000।
ফুল জিপার, যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা।
ফুল জিপারের ভিতরে যারা লাইট কালার চান এভারেজ প্রাইস থাকবে।
সব ধরনের কালার আছে ভাই, চেকের মধ্যে করছে তো ডিজাইনটা, সব ধরনের কালার আছে, আপনি যেই কালার চান ওই কালারটাই দেওয়া যাবে।
ওকে, ওকে ওকে, দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যেটা ভাল লাগে নিতে পারবেন, মাত্র হচ্ছে 4 পিস 1000।
যেই কোনো 4 পিস 1000 টাকা, যেই কোনো 4টা নিতে পারবেন। এই যে দেখেন,
আচ্ছা দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, মাত্র 4 পিস 1000।
মাত্র 4 পিস 1000 টাকা। সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা দেখেন, এগুলো তো সুতি কাপড়ের না?
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। হ্যাঁ, সব সুতি কাপড়।
আচ্ছা
আর আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 12/12 এ shova garments.
আচ্ছা,
এই যে ডিজাইনের মধ্যে কিছু দেখাচ্ছি ভাই, হ্যাঁ, ডিজাইন হোয়াইটের মধ্যে, একটু পার্টি শার্টের মধ্যে, এগুলোও পেয়ে যাচ্ছেন 4 পিস শার্ট মাত্র 1000 টাকা।
পার্টি ডিজাইন।
হ্যাঁ, এইগুলোও এই দেখেন ডিজাইনটা একটু দেখা যাবে, চোস একটা ডিজাইন।
এগুলো একই প্রাইস থাকবে। হুম হুম, পার্টি ডিজাইন।
হ্যাঁ, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 4 পিস 1000 টাকা।
আচ্ছা
এই যে অনেকেই সাদা পছন্দ, এই যে এটা ব্ল্যাক কালার আছে, এই যে একটা হোয়াইট কালার মধ্যে আছে।
আচ্ছা,
যে কোনো 4টা শার্ট মাত্র 1000 টাকা, যে কোনো 4টা শার্ট, হ্যাঁ, যে কোনো 4টা
এভারেজ প্রাইস থাকবে, যে কোনো চারটা নিতে পারবে নাকি? আচ্ছা, মাত্র 4 পিস 1000।
মাত্র 4 পিস 1000 টাকা, medium, Large, XL.
তিনটা করে সাইজ থাকবে, medium, L, XL. Okay,
এই যে ডাবল পকেটের মধ্যে এগুলো হবে, মাত্র 4 পিস 1000 টাকা ভাইয়া, একই প্রাইস থাকবে এগুলো।
হুম হুম, আচ্ছা, এগুলো একই প্রাইস থাকবে নাকি? চাইলে তো পাইকারিও নেওয়া যাবে।
হ্যাঁ, পাইকারি অবশ্যই নিতে পারবে, আমার কাছে পর্যাপ্ত পরিমাণ মাল স্টকে আছে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিলেই হবে।
আচ্ছা, মাত্র হচ্ছে 4 পিস 1000 টাকা। হ্যাঁ,
এই যে প্রিন্টের মধ্যে কিছু শার্ট দেখাচ্ছি ভাই, প্রিন্টের মধ্যে, হ্যাঁ
দেখেন প্রিন্টের মধ্যে কিন্তু অনেক কালেকশন রয়েছে।
এই যে প্রিন্টের মধ্যে শার্টগুলো দেখতেছে, এগুলো সুতি কাপড়ের মধ্যে ভাই সব।
প্রিন্টের এগুলো কি ফ্যাব্রিক্স?
হ্যাঁ, মাত্র 4 পিস 1000 টাকা ভাইয়া, 4 পিস শার্ট মাত্র 1000 টাকা।
এগুলো কত করে দিচ্ছেন আজকে? 4 পিস 1000।
এই যে দেখেন প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর শার্ট আছে।
ওকে ওকে, দেখেন যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে ভাই, এটা কিন্তু কলারও কিন্তু কাজ করা আছে, হ্যাঁ কলারের পকেটে কিন্তু ডিজাইন দেওয়া আছে।
মাত্র 4 পিস 1000। আচ্ছা,
4 পিস শার্ট মাত্র 1000 টাকা, 1000 টাকা।
চারটা মাত্র 1000।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে ভাই।
দেখেন যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাদ বাকি টাকা যখন রাইডার আপনার কাছে যাবে তখন দিয়ে দিলেই হবে।
আর বাদ বাকি টাকা পড়ে হাতে পাওয়ার পর। আচ্ছা,
আর প্রত্যেকটা প্রোডাক্ট আমরা হোম ডেলিভারি দিব, আপনি ঘরে বসে পাবেন এগুলো।
ওকে ওকে, দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন।
এই যে দেখ, 4 পিস শার্ট মাত্র 1000 টাকা ভাইয়া।
আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে, যেটা ভাল লাগে আপনারা নিতে পারবেন। মাত্র হচ্ছে 4 পিস 1000।
এই যে ডিজাইনের মধ্যে এই শার্টগুলো দেখেন ভাই, ডিজাইনের মধ্যে খুবই চমৎকার শার্ট আছে, এটার মধ্যে কালার আছে আর আমি দেখাচ্ছি।
আচ্ছা,
যে কোনো 4 পিস শার্ট মাত্র পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিলেই হবে।
এগুলো ডিজাইনের ভিতরে।
এই যে দেখ,
আচ্ছা, দেখেন যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন। ওকে, সাইজ থাকবে মিডিয়াম, এল, এক্সেল।
মিডিয়াম, লার্জ, এক্সেল। এই যে দেখ,
আচ্ছা, এগুলো কি ফ্যাব্রিক চায়না?
এগুলো স্টিচ বা মাইক্রো স্টিচ কাপড় এগুলো।
আচ্ছা, দেখেন
এই যে দেখেন, 4 পিস শার্ট মাত্র 1000 টাকা। এটা কিন্তু কলার আছে, এই যে ভাই এটা কিন্তু কাজ করা আছে, হ্যাঁ?
সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক কালেকশন রয়েছে।
এই যে হাতা এবং কলারে কাজ করা আছে, এটা কলার ছাড়াটাও আছে, ডিজাইন ছাড়াটা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
এই যে দেখেন,
মাত্র হচ্ছে 4 পিস 1000।
4 পিস শার্ট মাত্র 1000 টাকা।
দেখেন অনেক কালেকশন রয়েছে হোয়াইটের ভিতরে, সেম প্রাইস থাকবে নাকি?
হ্যাঁ, সেম প্রাইস, যে কোনো 4 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
আচ্ছা, যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা।
এই এটা হলো কলারের ডিজাইন ছাড়াটা ভাইয়া। হ্যাঁ, সিম্পল ক্যাটাগরি যারা চাচ্ছেন শুধু বুকে ডিজাইনটা থাকবে, এই যে শার্টটা যে কোনো 4 পিস পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা, যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা।
দেখেন অনেক ডিজাইন রয়েছে, যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। মানে আজকের ভিডিওতে আপনারা যতগুলো শার্টের কালেকশন দেখলেন এখান থেকে যে কোনো 4টা নিতে পারবেন 1000 টাকায়।
এই যে এক কালারের মধ্যে কিছু শার্ট নিয়ে আসলাম, এক কালার যারা চাচ্ছেন, এই যে এক কালার, 4 পিস শার্ট মাত্র 1000, যে কোনো 4টা 1000 টাকা ভাইয়া।
আচ্ছা, এই দেখেন এক কালার। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন? যে কোনো 4টা মাত্র 1000।
হ্যাঁ, যে কোনো 4টা মাত্র 1000 টাকা।
ওকে, দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে, মাত্র 4 পিস 1000।
হ্যাঁ, 4 পিস শার্ট মাত্র 1000 টাকা।
আচ্ছা, মাত্র হচ্ছে 4 পিস 1000।